কই আমি তো আমার ওয়াজের হাদিয়া দেয়, আমি হাদিয়া দেখিও না গনিও না। যারা বলে আমি কন্টাক্ট করি, আমার বিরুদ্ধে এই সমস্ত বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, এরা কুলাঙ্গার। কয় hafizur Rahman আইনে দিমু 1 লাখ লাগবে, আমারে 50 দাও, নিয়ে ভাগছে। কই আমি তো আমার ওয়াজের হাদিয়া দেয়, আমি হাদিয়া দেখিও না গনিও না। যারা বলে আমি কন্টাক্ট করি, আমার বিরুদ্ধে এই সমস্ত বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, এরা কুলাঙ্গার। আর একটু বেশি গালি দিতে মন চায়, টুপিটা খুললে দিলাম না, আল্লাহ হেদায়েত দিক। এটি কুলাঙ্গার, এটি মুসলমান নামের কলঙ্ক। মানুষ যদি আমাকে চাওয়া ছাড়া অনেক কিছু দেয়, তা আমি চাবো কেন? আর মানুষ দেয় কেন? মানুষ কি জিগাও, মানুষের জিগাইলেও লাভ নাই। এখানে কানেকশন, অদৃশ্যের এক কানেকশন চলতেছে কলবের সাথে কলবের। আর এটা সব চাবির ভলিউম বাড়ায় কমায় রব্বে কারিম। তোমার হাতে চাবি নাই, ভালোবাসার চাবি বাড়ায় কমায় কে? সে আল্লাহরে কও যে হাফিজ সাহেবের মধ্যে কিচ্ছু নাই, এত মানুষের মধ্যে মোহাব্বত দিছো কেন আল্লাহ? কমাও। তোমার কথায় যদি মাওলায় কমায় দেয়, ফিনিশ। কি পরিমাণ বাংলাদেশে আমার বিরুদ্ধে তুফান চলে, কি এটা আপনারা তো যারা ফেসবুকের গোলামি করেন দেখেন না কি পরিমাণ আমার বিরুদ্ধে তুফান। এই বয়সে এই তুফানে পড়ার পরেও আল্লাহ আজও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সম্মানের সাথে এখনো বিচরণ করতেছি আমার মুসলমানদের মাঝে। বাহাদুরি করার কিচ্ছু নেই। এ সম্মান আমার আল্লাহ দিছেন, ততদিনই এ সম্মান ঠিক রাখবেন যতদিন আমি আল্লাহকে সন্তুষ্ট করে চলব। অনেকে বলবেন ভাই আপনার গুণগান গাইতে আসছেন না, আমার যুবকদেরকে আমার এই একটা কথার দ্বারা নিয়ে ওদের অন্তরে একটু ধাক্কা লাগে যে এই লোকটা যদি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট ছাড়া এত সম্মান পায়, তো কারণ কি সম্মানের? কওমিতে পড়ার কারণে, আলিয়ায় পড়ার কারণে? সম্মান তো আল্লাহ কওমিতে দিবেন এরকম নির্দিষ্ট কিছু আছে নাকি? সম্মান আল্লাহ দিবেন, শর্ত হলো আল্লাহর গোলামি করো, রসুলের সুন্নত অনুযায়ী চলো। তুমি ডাক্তার হও, তোমার সম্মান অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে, আন্তর্জাতিক মহলে তোমার সুনাম ছড়িয়ে পড়বে। তুমি প্রফেসর হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার সুনাম সারা দুনিয়ায় ছড়ায় পড়বে। তোমাকে ডায়েরি লেখেও তুমি শেষ করতে পারবা না শিডিউলগুলো, মানুষ ভিড় জমাবে। আমার এলাকায় আসেন, আমাকে একটা ডিজাইন করে দেন, আমার এলাকায় আপনি একদিন চেম্বার করেন, আমার কলেজে আপনি 10 মিনিট লেকচার দেন। আল্লাহ কি না পারেন।
কি আল্লাহ, উল্টা পাল্টা দুই একটা জায়গায় যেই ঘটনাগুলো হয়, এটা আমাদের দাওয়াত যারা নেয় মাঝখানে মাধ্যম থাকে না, এই ভেজালগুলো এরা করে, এই মাঝখানে এরা ভেজালগুলো করে, আমি জানি না। কয় hafizur Rahman আইনে দিব 1 লাখ লাগবে, আমারে 50 দাও, নিয়ে ভাগছে, হে মদিনায় গেছি গা, এদিক খবর নেই। আপনি চিন্তা করেন, সিলেটের এক বড় মুহাদ্দিস, বড় মুহাদ্দিস একদিন ফজরের সময় বাসার সামনে এরম চিত হয়ে গেছে। আম্মা আমি যেমন কই জানি মাহফিলে খুলনা না বরিশাল, ফজরের পর বেরোইছে, চিত হয়ে গেছে। কে? কয় ও সিলেটের বিশাল মুহাদ্দিস। কি? কয় হুজুর আমার মাদ্রাসায় কাল মাহফিল। কার? কয় আমনের। আমার মানে আমি 2 দিনে লেগে যাইতেছি বরিশাল। কয় আমার থেকে এতগুলো টাকা নিছে এক মোদাররেস শিক্ষক, আপনার পরিচয়, আপনারে খুব মহব্বত করে, এই হেই। আপনি বুঝলেন কেমন, আপনি একজন মুহাদ্দিস মানুষ? কয় আমারে ছবি দেখাইছে আপনার সাথে, তার মানে এই যে গজব। আমি বইছি পাশে বই একটা ছবি তুললে নিছে, বুঝেন না? দেখ দেখ হুজুরের লগে আমার কত খাতির মহব্বত। আর মানুষ এখন বোকা, আল্লাহ জানে, ফট করে টাকা দিয়ে লাইছে, 20-30 হাজার টাকা দিছে, হলো ভাগছে। আলহামদুলিল্লাহ, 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 আমি বান্দার ভেতরে এক চিমটি কোনো ভেজাল নাই বিদায় আল্লাহ এত তুফানের মাঝেও আলহামদুলিল্লাহ এখনো টিকে আছি, এখনো টিকে আছি। আমার দিল পরিষ্কার সাফ। অতএব সারা দেশের মানুষ যদি হাত উঠাইয়া বরদোয়া করে এক বিন্দু ক্ষতি হবে না, আমি যদি এখলাস নিয়ে যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ। তাহলে যেই তুফান আমার বিরুদ্ধে চলে, আপনারা তো ফেসবুক চালান, আমি তো অ চালাই না, আলহামদুলিল্লাহ, আমি ওদিকে নাই। তো দেখতেছেন কি পরিমাণ তুফান, আমার ঘরে দুশ্মন, বাইরে দুশ্মন, চতুর্মুখী। এরপরও আল্লাহ সম্মান আপনাদের নজরে কমছে না বাড়ছে? কে বাড়াইছেন? আল্লাহ বাড়াইবেন, দিন দিন বাড়াইতেই থাকবেন যদি বান্দা আল্লাহর হইয়া চলে। সোজা, কোনো প্যাচ নাই। তবে আপনাদের দোয়া চাই, সবাই তো আর বরদোয়া করে না, অনেক আল্লাহর বান্দা, অনেক মুরব্বীরা দোয়া করে, আমারে না দেখেই দোয়া করে অনেক মুরব্বীরা। এয়ারপোর্টে গেছি, বিমানে উঠবো, বড় এক হুজুর বয়ে রয়েছে, জীবনে দেখা হয় না, নাম শুনছি, গেছি, হুজুর সালাম আলাইকুম, আপনাকে hafizur Rahman, আর বুকের লগে লাগায়া কয় আপনার জন্য আমি গায়েবী ভাবে অনেক দোয়া করি, অনেক দোয়া করি, অনেক বছর ধরে আপনারে চিনি না, শুনছি, গায়েবের থেকে দোয়া করি, অনেক দূরের থেকে।
কয় আমার এলাকায় চূড়ান্ত বেদাতি এলাকা, আপনি আমার এলাকায় ওয়াজে গেছেন আমি শুনছি, আজ আপনার বরকতে মহব্বতে দ্বীনের স্বার্থে আমার আল্লাহ ওই এলাকায় বিশাল এক কওমি মাদ্রাসা তৈরি হয়ে গেছে। আমি কি কম কইনি? এই বেদাতের বিষয় আমি কম কই?